সালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা একটু ইনফরমেটিভ। নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি, তো এর আগে যে বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে ট্রল হচ্ছে বা নানান বক্তব্য, আলোচনা, সমালোচনা তৈরি হচ্ছে, এর মাঝখানে হচ্ছে জনাব তারেক রহমানের একত্রিশ দফা নির্বাচনকে কেন্দ্র করে দুই হাজার তেইশ সালে তিনি যেই রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার কর্মসূচি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
সালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা একটু ইনফরমেটিভ। নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি, তো এর আগে যে বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে ট্রল হচ্ছে বা নানান বক্তব্য, আলোচনা, সমালোচনা তৈরি হচ্ছে, এর মাঝখানে হচ্ছে জনাব তারেক রহমানের একত্রিশ দফা নির্বাচনকে কেন্দ্র করে দুই হাজার তেইশ সালে তিনি যেই রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার কর্মসূচি দিয়েছিলেন, সে মধ্যে একটা হচ্ছে যে ইলেকট্রনিক ফ্যামিলি কার্ড, অর্থাৎ যে ছবিটা আপনারা দেখেছেন বা বিভিন্ন প্রোগ্রামে দেখেছেন, এই ফ্যামিলি কার্ডটা আসলে কি, এমনকি এই ফ্যামিলি কার্ডটা কিভাবে পাওয়া যাবে, বিএনপি যদি পাশ করে কত পরিবারকে দেওয়া হবে, এক পরিবার কত হাজার টাকা পাবেন, এমনকি এই টাকা তারা কিভাবে খরচ করবেন, এমনকি কারা পাবেন, চার কোটি পরিবারকে একসাথে পাবেন নাকি ধাপে ধাপে পাবেন, কারা এটার জন্য উপযুক্ত হবেন, অনুপযুক্ত হবেন, এই বিষয়গুলি। তবে উদ্যোগটা প্রশংসনীয়। বাংলাদেশের গরিব যেই মানে পরিবারগুলো আছে, সাধারণ পরিবার, সেই পরিবারের মায়েদের চিন্তা কমাতেই আসলে বিএনপির উদ্যোগ হচ্ছে এই ফ্যামিলি কার্ড। জনাব তারেক রহমান মনে করে দারিদ্র্য দূর করতে হলে রাষ্ট্রকে সরাসরি নারীর পাশে দাঁড়াতে হবে, কারণ নারী শক্তিশালী হলে পরিবার শক্তিশালী হয়, আর পরিবার শক্তিশালী হলে রাষ্ট্র শক্তিশালী হয়। আর এজন্যই তারেক রহমান এবং তিনি তার বিভিন্ন বক্তব্য এবং জনসভায় বারবার বলেছেন যে শুধু শিক্ষা নয়, নারীর হাতে খাদ্য নিরাপত্তা, সঞ্চয়, অর্থনৈতিক সিদ্ধান্তের ক্ষমতা যদি তুলে দেওয়া না হয় তাহলে দারিদ্র্যের এই চক্র ভাঙা যাবে না। এখন আসুন দেখি এই ফ্যামিলি কার্ডে আসলে কি করা হবে। এই ফ্যামিলি কার্ডে প্রত্যেকটা পরিবার মাসে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা পাবেন। এখন এটা কিভাবে নির্ধারিত হবে, যখন সিস্টেম চালু হবে, বিএনপি ক্ষমতায় যাবে, এটার উপর বিশাল একটা আবার কর্মযোগ্য ব্যাপার স্যাপার আছে। এই সহায়তা কিভাবে আসবে, হয়তো নগদ অর্থ হিসাবে এই কার্ডের মধ্যে আপনি পাবেন, লাইক ব্যাংকের যেই চেক কার্ড আছে বা ডেবিট কার্ড আছে ওইরকম আপনি এটিএম বুথ থেকে তুলতে পারবেন, কোনো ব্যাংকে অ্যাকাউন্ট হবে, অথবা এই কার্ডটা যেহেতু ইলেকট্রনিক কার্ড, কোনো একটা দোকানে ওই যে টিসিবির পণ্যের মতন এরকম একটা প্রত্যেক জায়গায় কোনো দোকান থাকবে, ওইখান থেকে আপনি এই কার্ডের মাধ্যমে খরচ করতে পারবেন, যেমন চাল, আটা, ডাল, ভোজ্য তেল বা আরো বিভিন্ন জিনিস।
আর এতে একটি পরিবারের ন্যূনতম খাদ্য চাহিদার বড় অংশ নিশ্চিত হবে, মোটামুটি হয়ে যাবে একটা ছোটখাটো ব্যাপার। খাবারের পেছনে মাসিক ব্যয় কমে গেলে পারিবারিক ব্যয় স্বস্তি পাবে, আর সেই স্বস্তির কেন্দ্রবিন্দুতে থাকবেন নারী, আর যার জন্য এই ফ্যামিলি কার্ড। এই কর্মসূচি হঠাৎ করে সারা দেশে চার কোটি পরিবারকে দেওয়া হবে না। স্বচ্ছতা, কার্যকারিতা নিশ্চিত করে প্রতিটি বিভাগে একটি করে উপজেলা নিয়ে পাইলট প্রকল্প চালু করা হবে, অর্থাৎ একটা ছোট আকার একটা প্রকল্প চালু করা হবে। সেখানে দেখা হবে মানুষ নগদ সহায়তা বেশি পছন্দ করছেন নাকি খাদ্য সহায়তা। তা আমার মতে বাঙালি নগদই পছন্দ করে। কোন পদ্ধতিতে দুর্নীতি কম হয়, কোনটিতে প্রশাসনিক ব্যয় কম হয়, অর্থাৎ এই কার্ডগুলোতে যে দুর্নীতি হবে, যেমন গতকালকে নাহিদ ইসলাম তার এক বক্তব্যে বলছিলেন দুই হাজার টাকার কার্ড নিতে এক হাজার টাকা ঘুষ দিতে হবে কিনা। বাংলাদেশে কিন্তু এগুলাই হয়। দেখা গেছে একটা প্রকল্প সরকার ভালো উদ্যোগে নেয়, কিন্তু গ্রামে থাকা হামলা চামলা বিচিনেতা যারা ধরেন রাজনীতির ধান্দা হিসাবে পেশা বানাই ফেলছে, এরা কিন্তু খায়া ফেলে। আর মানুষ ভাবে যে একটা কার্ডের লাগে এক হাজার টাকা দিলাম, আগামী পাঁচ বছর তো পাইতে থাকবো। সো এক হাজার না, আমার মনে হয় পাঁচ হাজার করেও বাঙালি তো দিয়ে দিবে। আর এটা যে ঘটবে এই কারণেই প্রথমে একটা পাইলট প্রকল্প, অর্থাৎ ছোট আকারে একটা উপজেলাকে বাছাই যাচাই করে সেখানে এটার উপর পরীক্ষা নিরীক্ষা করা হবে। এই উদ্ভাবনী সামাজিক সুরক্ষা কর্মসূচির অর্থায়ন করা হবে বর্তমান যে রাজস্ব আছে এবং ব্যয়ের যে কাঠামো আছে এর মধ্য থেকেই। অর্থাৎ এটা বিএনপি বা জনাব তারেক রহমান নিজের পকেট থেকে যে আলাদা দিবেন কোনো কিছু না, এটা রাষ্ট্রীয় ব্যয় থেকে। প্রত্যেকটা সরকার যতগুলো সুযোগ সুবিধা দেয়, আবার আওয়ামী লীগ সরকার যা দিয়েছে এগুলো কিন্তু রাষ্ট্রের টাকা, জনগণের টাকা, ট্যাক্সের টাকা থেকেই এই সিস্টেমগুলো চালু হয়। বরাদ্দ এবং ব্যয় ব্যবস্থাপনায় দক্ষতা বাড়িয়ে দুর্নীতি এবং অপচয় কমানোর মাধ্যমে এখানে সিস্টেমটাকে কার্যকর করা হবে। একই সঙ্গে প্রাথমিক বাস্তবায়ন এবং সম্প্রসারণ পর্যায়ে বিশ্ব ব্যাংক, এশিয়ান উন্নয়ন ব্যাংকের মতন উন্নয়ন সহযোগীদের কারিগরি এবং আর্থিক সহায়তা এই প্রকল্পের জন্য গ্রহণ করা হতে পারে। এই অভিজ্ঞতার ভিত্তিতে কর্মসূচিটি ধাপে ধাপে সম্প্রসারণ করা হবে, অর্থাৎ আস্তে আস্তে বাড়বে। প্রথমে আপনার পঞ্চাশ লাখ পরিবার সারা দেশ থেকে, এরপরে ধাপে ধাপে চার কোটিতে যাবে। তার মানে একটু সময় লাগবে, তবে সিস্টেমটা খারাপ না যদি দুর্নীতি এবং ধান্দাবাজিটাতে বন্ধ করা যায়। হয়তো আড়াই হাজার টাকা দুই হাজার টাকা কিছুই হবে না, বাট অনেক কিছুই হবে আবার ছোটখাটো হিসাবে একটা ফ্যামিলির জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।